আসসালামু আলাইকুম, breaking stigma with doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগতম। ইদানিংকালে একটি শব্দ আমরা বারবার ব্যবহার করি, শব্দটি হচ্ছে শুচিবায়ু। আমরা মাঝে মাঝে বলি তার শুচিবায়ু রোগ আছে অথবা তার শুচিবায়ু আছে। মেডিকেল ভাষায় অথবা Psychiatry ভাষায় এই শুচিবায়ু জিনিসটাকে বলা হয় অবসেসিভ কম্পালসিভ ডিসওর্ডার। কিন্তু আমরা প্রায় সময় যাদেরকে শুচিবায়ু রোগ বলি অথবা যাদেরকে শুচিবায়ু বলি, আসলে কি তাদের শুচিবায়ু রোগে যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াতে পড়ে কিনা, নাকি জাস্ট তাদের মধ্যে কিছু লক্ষণ থাকতে পারে যেটা খুব বেশি সিগনিফিক্যান্ট না। কারো কারো অভ্যাস থাকে হাত পরিষ্কার করার সময় স্যানিটাইজার, সাবান ইত্যাদি ব্যবহার করা এবং একটু ভালোভাবে ঘষে পরিষ্কার করা। কারো কারো অভ্যাস থাকে গোসল করার সময় একটু লম্বা সময় ধরে গোসল করা, বেশি বেশি করে পানি খরচ করা, সাবান বেশি বেশি করে লাগানো। কখনো কখনো কারো কারো অভ্যাস থাকে আপনার তালা লাগালে সেটা একটু চেক করা অথবা চুলা জ্বলছে কিনা বারবার চেক করা। এগুলা সব কিছু নিয়ে মাঝে মাঝে আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আসলে কি এটা শুচিবায়ুর রোগ নাকি এটা জাস্ট এমনিতে তার মধ্যে সাধারণ কোনো লক্ষণ ইত্যাদি। যখন কোনো ব্যক্তি মাথায় মস্তিষ্কে কিছু অনাকাঙ্ক্ষিত চিন্তাভাবনা, কিছু হচ্ছে যে খারাপ চিন্তাভাবনা, খারাপ ছবি, অথবা হচ্ছে যে কিছু দুর্ঘটনার চিন্তাভাবনা, অথবা হচ্ছে যে কিছু বিরক্তিকর চিন্তাভাবনা আসে এবং সে এই চিন্তাভাবনাটাকে খুব বেশি পছন্দ করে না, সে নিজে ভিতর ভিতরে খুব একটা anxiety তে থাকে, খুব একটা ডিস্ট্রেস ফিল করে এবং সে এই চিন্তাভাবনাগুলো দূর করার জন্য সর্বাত্মক চেষ্টাটা করে, তখনই তার মধ্যে শুচিবায়ু অথবা হচ্ছে যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের যে লক্ষণ সেগুলো প্রকাশ পেতে পারে। একটা উদাহরণ দিই। ধরুন আপনারা ঘর থেকে বাইরে যাচ্ছেন কোথাও বেড়াতে অথবা কোনো কাজে, আপনি ঘরে তালা লাগালেন, সব কিছু চেক করে বের হলেন। একটু দূর যাওয়ার পর অথবা কিছুক্ষণ পর আপনার মনে হলো যে তালাটা ঠিক মতো লাগিয়েছে কিনা আরেকবার চেক করি। ঠিক আছে, আপনি চেক করে আসলেন, আবার দেখলেন যে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আবার কিছুক্ষণ পর আপনি যখন বের হলেন আবার মনে হলো যে না, মনে হয় ঠিক মতো লাগাতে পারিনি, আবার চেক করে আসলেন। যখন বারবার আপনার মধ্যে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে, আপনি যখন নিজেকে বুঝ দিতে পারছেন না যে না, আসলে আমি যেটা লাগিয়েছি সেটা ঠিকভাবে লাগিয়েছি, আমি তালাটা ঠিকভাবে বন্ধ করেছি, কিন্তু আপনার মস্তিষ্কের মধ্যে একটা চিন্তা থাকে যে না, মনে হয় এটা ঠিক মতো লাগানো হয়নি। এই যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্ট থেকে উতরানোর জন্য আপনি কি করেন, বারবার চেক করেন। যখন এটা একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফিল আপ করবে তখন এটা অবসেসিভ কম্পালসিভ ডিসওর্ডার অথবা শুচিবায়ু রোগের পর্যায়ে চলে যাবে। কিন্তু এক দুইবার যদি আপনি চেক করেন, ঠিক আছে, এক দুইবার চেক করা যায়, একটু টেনে দেখা যায় তালাটা ঠিক মতো লক হচ্ছে কিনা, অথবা একটু নাড়াচাড়া করে দেখা যায় যে ঠিক মতো আটকালো কিনা, এগুলো চেক করা যায়। কিন্তু যখন বারবার আপনি করছেন এবং আপনি দীর্ঘ সময় যাবৎ এই জিনিসটাতে ইনভলভ হয়ে আছেন, এটা থেকে বের হতে পারছেন না, তখন আপনাকে ডক্টরের শরণাপন্ন হতে হবে। আজকে আমরা শুচিবায়ু রোগের কিছু প্রিন্সিপাল ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব অবসেশনাল থট নিয়ে। এই থট মানে আপনার চিন্তা, এবং এই চিন্তাগুলো কিছুক্ষণ আগে আমরা সামান্য একটু হিন্টস দিয়েছিলাম, সেটা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত চিন্তা হতে পারে, সেটা ধর্মীয় চিন্তা হতে পারে, সেটা কোনো ধরনের নিষিদ্ধ চিন্তাভাবনা হতে পারে, সেটা চিন্তার সাথে আবার কিছু ছবি আপনার চোখের সামনে ভাসতে পারে যেটা আপনি চান না এই ধরনের ছবি মাথায় আসুক, এই ধরনের ছবি আপনার কল্পনায় আসুক। কখনো কখনো কিছু ধারণা অথবা কিছু বিশ্বাস, বিলিফ, সেগুলো আপনার মস্তিষ্কে বারবার আসতে পারে। কিন্তু আসলেই আপনি যখনই এই জিনিসগুলা আপনার জোরপূর্বক আপনার মস্তিষ্কের মধ্যে আসছে, আপনি দূর করার জন্য চেষ্টা করছেন কিন্তু পারছেন না, ভিতরে ভিতরে আপনার মধ্যে anxiety, ডিস্ট্রেস তৈরি হচ্ছে, আপনি ভিতরে ভিতরে চেষ্টা করতেছেন যে এই জিনিসগুলো আপনার মস্তিষ্কে চিন্তায় না আসুক, কিন্তু বারবার আপনি ফেলিওর হচ্ছেন, আপনি বারবার একই কাজ করছেন, বারবার এই চিন্তাগুলো মস্তিষ্কে আসতেছে এবং আপনার মধ্যে স্বাভাবিক কাজকর্ম করার যে স্ট্যামিনা, স্বাভাবিক কাজকর্ম করার যে আগ্রহ, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে অবসেশনাল থট। এখন আমরা জানবো অবসেশনাল রুমিনেশন সম্পর্কে। রুমিনেশন মানে আপনার যে চিন্তা ভাবনাটা আসতেছে সেটা আপনি দূর করার জন্য ভিতরে ভিতরে আপনি নিজে থেকে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, এই কনফ্লিক্টের মধ্যে আপনার জাস্ট এটা ওভারকাম করা যায় কীভাবে সে চিন্তাটা করছেন, অথবা হচ্ছে যে আপনি ভিতরে ভিতরে একটা ডিস্ট্রেস ফিল করছেন, এই জিনিসগুলোতে ইন্টারনাল যে ডিবেট, এই ডিবেটটার কারণে আপনি দেখা যাচ্ছে যে গ্যাসের চুলা বন্ধ করেছেন, কিন্তু আবার আপনার ভিতরে কনফ্লিক্ট তৈরি হচ্ছে যে আমি মনে হয় বন্ধ করিনি, আমি মনে হয় বন্ধ করিনি, আমি মনে হয় বন্ধ করিনি। আবার চেক করে আসলেন, ঠিক মতো বন্ধ করছেন, হ্যাঁ ঠিক মতো বন্ধ হয়েছে, ঠিক আছে। আবার কিছুক্ষণ পর আপনি যখন অন্য কাজে ইনভলভ হচ্ছেন তখন আবার মনে হয় যে গ্যাসের চুলাটা মনে হয় বন্ধ করা হয়নি, আবার আবার চেক করে আসলেন। এইগুলো হচ্ছে যে আপনার যে ইন্টারনাল যে কনফ্লিক্ট অথবা ইন্টারনাল যে ডিবেট, আপনার যে থটটা আসতেছে, থটের সাথে আপনার যে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, সেটা পরবর্তীতে অ্যাকশানে রূপান্তর হচ্ছে। এখন আমরা জানবো অবসেশনাল ইম্পালস সম্পর্কে। অর্থাৎ কোনো কোনো জিনিস আপনি ইম্পালসিভলি আপনার কাজটা হয়ে যাচ্ছে আপনার নিয়ন্ত্রণের বাইরে। যেমন কখনো কখনো দ্রুত গতি গাড়িতে আপনার মনে হচ্ছে একটু সামনে দাঁড়াই, অথবা একটা বাচ্চা কান্না করছে, আপনার মনে হলো যে একটা চট দিয়ে দিই। ধর্মীয় অনুষ্ঠানে বিভিন্ন ধরনের মসজিদে হোক, যে যার ধর্মাবলম্বী মন্দির অথবা গির্জায়, সেখানে তাদের যে ধর্মীয় যে কালচার, সেটার এগেনস্টে গিয়ে হঠাৎ করে আপনার মনে হলো কিছু একটা করে ফেলি। যে জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে, আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, এই ব্লাসফেমাস যে অ্যাক্টিভিটিসগুলো, সেগুলোই হচ্ছে আপনার অবসেশনাল ইম্পালস। কখনো কখনো দেখা যায় কোনো কোনো ব্যক্তি একটা নির্দিষ্ট প্যাটার্নে কাজ করে অথবা নির্দিষ্টভাবে কাজটাকে গণনা করে অথবা সে সাজায়। যেমন 1 থেকে 5 পর্যন্ত যদি আমরা সাজাই, সে দেখা যাবে যে 1 থেকে 5 পর্যন্ত একটা সিরিয়াল মেনটেন করছে। কখনো কখনো যদি আপনার 5-এর পরে 2 চলে আসে অথবা 3-এর আগে 5 চলে আসে, তখন তার মধ্যে একটা স্ট্রেস কাজ করে। সে আবার তড়িৎ গতিতে সে এই জিনিসগুলো 1 থেকে 5 পর্যন্ত সিকোয়েন্সিয়ালি সাজাবে। যখনই সে এই জিনিসটা সাজাবে তখন তার মধ্যে একটা স্বস্তি কাজ করবে। যদি কখনো দেখেন সে এই জিনিসটা ব্যতিক্রম হচ্ছে, সে এক্সেসিভ পরিমাণ anxiety তে ভোগ করে এবং সে এটা তাড়াতাড়ি করে সে এই জিনিসটা সিকোয়েন্সিয়ালি সাজানোর জন্য চেষ্টাটা করে। এই যে তার মধ্যে একটা রিচুয়াল, আসলে 1 থেকে 5 পর্যন্ত যদি আমরা কখনো কখনো বইয়ে সিকোয়েন্স থাকে পার্ট 1, পার্ট 2, 3, 4, 5, এই জিনিসগুলো যদি আমরা এভাবে সিকোয়েন্সিয়ালি নাও সাজাই খুব একটা সমস্যা হওয়ার কথা না। কিন্তু কখনো কখনো দেখা যাচ্ছে যে এই সিকোয়েন্সিয়ালি না সাজানোর কারণে যাদের মধ্যে অবসেশনাল চিন্তাগুলো থাকে, যাদের মধ্যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের যে লক্ষণগুলো থাকে, তারা খুব বেশি ডিস্ট্রেস ফিল করে, anxiety ফিল করে। সে এই জিনিসগুলো সিকোয়েন্সিয়ালি সাজানোটাই পছন্দ করে এবং এভাবে থাকলে তার মধ্যে একটা স্বস্তি কাজ করে। এই যে ছোট ছোট পয়েন্ট, এই ছোট ছোট জিনিসগুলোও কিন্তু অবসেশনাল যে রিচুয়াল সেটা পর্যায়ে পৌঁছে। আজকে আমরা অবসেশনাল যে কিছু লক্ষণ, সিমটম অথবা প্রিন্সিপাল যে ক্রাইটেরিয়া, যে জিনিসগুলোই বলেন না কেন, সেগুলো সম্বন্ধে কিছু ধারণা পেলাম। আগামীতে আমরা অবসেশনাল কম্পালসিভের বাকি অংশগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। দেখতে থাকুন, শুনতে থাকুন। Breaking stigma with doctor Abdul Kader চ্যানেলের সাথে থাকুন। মনে রাখবেন, মানসিক রোগ এখন আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।